সম্পর্কে নাকি দূরত্ব বেড়েছে যশ নুসরাতের। সত্যিই কি তারকা জুটির বিচ্ছেদ হতে চলেছে? এমন প্রশ্ন এখন ভেসে বেড়াচ্ছে টালিউডে। সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টে একে অপরের ছবিতে লাইক দিলেও জল্পনার রেশ কিছুতেই থামছে না। এমন আবহেই নুসরাত জাহানের ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা যাচ্ছে একাধিক জীবন দর্শনমূলক পোস্ট, যেখানেই একটি পোস্টে উল্লেখ করা হয়েছে, পরিস্থিতি অনুযায়ী মানুষের সিদ্ধান্তও বদলে যায়। সম্প্রতি তারকা জুটির বিচ্ছেদ জল্পনায় সরগরম টলিউড। টলিপাড়ার most happening couple Yash Dasgupta এবং নুসরাত জাহান নাকি একে অপরকে ইনস্টাগ্রামে ফলো করছেন না। নেটপাড়ার সেই আবিষ্কার থেকেই জল্পনার সূত্রপাত। সেই জল্পনাযোগে আরও বাড়িয়ে দিয়েছে তাদের আলাদা ঘুরতে যাওয়ার খবর। মা, বাবা, বোন এবং ছেলে ঈশানকে নিয়ে নুসরাত গিয়েছিলেন দার্জিলিং বেড়াতে। শৈলশহর থেকে একগুচ্ছ ছবি শেয়ার করে জানান দিয়েছিলেন তিনি সময়টা বেশ উপভোগ করছেন। আর যশ তার প্রথম পক্ষের ছেলে রায়াংশকে নিয়ে গিয়েছিলেন থাইল্যান্ডে বেড়াতে। কিন্তু এমন আবহের মাঝেই অভিনেত্রীর ইনস্টা স্টোরিতে শেয়ার করা একাধিক পোস্টে মন খারাপের আভাস। সেখানে কখনো মাতৃত্বের পাঠ দেয়া পোস্ট শেয়ার করেন, আবার কখনো বা তার পোস্টে থাকে জীবনের কঠিন সিদ্ধান্ত নেয়ার কথা। অভিনেত্রীর এমন পোস্ট ঘিরে ফের বিচ্ছেদের গুঞ্জন যেন আরও জোরালো করেছে। নেটিজেনদের অনেকেই বলছেন, তাদের বিচ্ছেদ হয়তো এখন শুধু সময়ের অপেক্ষা।